আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো রান্না বান্না আজকে রান্না করবো ডিম আলু দিয়ে আর কি রান্না করবো। আর এই পাশের চুলায় পুঁই শাক, জানি না বাতাসের লিগা কথা বুঝা যায় নাকি, আমার এই জায়গায় অনেক বাতাস, বাতাসের ইয়ে ঠিক মতো মানে রান্না করতে পারতেছি না, এরকম অবস্থা। জানলার নিচে একটা ই দিছি যাতে বাতাসটা না হে, এরকম একটা অবস্থা। আমি ডিমটা ভাজা রান্না করবো, সিদ্ধ করবো না আজকে, এভাবেই ভাজা দিয়ে আর কি। তো পাশের চুলায় আবার ই বসাইছি পুঁই শাক। পুঁই শাকটা অবশ্য আমার বারান্দার মধ্যে আর কি হয়েছে, তো এই কারণে অল্প একটা আলু দিছি সাথে, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। এর মধ্যে এগুলি সব গুছাইয়ে রাখলে জিনিসটা তাড়াতাড়ি হয়, কাজটা শেষ হয়। পাশাপাশি কাজ রান্না দুটোটাই চলতেছে, কাজও করি, পাশে ঘর গুছাই, পাশাপাশি রান্নাও শেষ করে ফেলাইতেছি। এগুলি প্রতিদিন পরিষ্কার না করলে দেখা যায় ধুলা পড়ে যায়, এরকম একটা অবস্থা। কি জানি খাইছে ফালাইছে, এটা ভিজাতে না পরিষ্কার করতে। কালকে আমার বারান্দার একটা বাতাসে বালতি পইরা, বালতি না অবশ্য একটা ই পইরা ভেঙে গেছে, এটার এই জায়গায় রাখছি, ফালাই দিব। আজকে ময়লা নিতে আসে না, একদিন পর পর ওই ময়লাটা আর কি নেয়। কথা বোঝা যায় নাকি জানি না কি একটা অবস্থা, বাতাস এত ইয়ের মধ্যে, তারপরে বাতাসে গাছটি লড়তেছে। মাছ নাই, অ্যাকোয়ারিয়ামের মধ্যে একটু ময়লা জমছে দেখা যায়, একটু পরিষ্কার করতে হইব। মাছ মানে মাছ আছে তালিমের মধ্যে অনেক সময় অনেক আপুরা বাচ্চা নিয়ে আসে, তো বাচ্চারা ওই মাছের মধ্যে দেখা গেছে কিছু মানে খাওয়া দাওয়া করতে দিই না, খাবারগুলি এটার মধ্যে ফালায়, এই কারণে আর এইভাবে রাখি না। ডিম ভাজা টুকরের মধ্যে দিয়ে দিলাম। এটাও এক আপুর কাছ থেকে দেখছিলাম, মানে ইউটিউবে অনেক আপুরা দেখি এক এক ধরনের রান্না দেয়, তো মাঝে মাঝে ট্রাই করি আর কি, এটাই হচ্ছে কথা। এই তো রান্না করলাম, সুন্দরই হয়েছে, জানি না খাইতে কেমন হইব, যেহেতু আমি একসাথে ভয়েস দিয়ে দিই, তো পরে খাওয়ার পর আর মানে বলা যায় না, তো একবারই ভয়েসটা দিয়ে দিলাম। আর এখানে ডাল বসাই দিছি। এই তো কতগুলি শুকনা মরিচ ভাজলাম, এইগুলি বাইচা তারপরে কোন ব্লেন্ডারে গুঁড়া করে নিই, ফাঁকি করে নিলে আর কি দেখা গেছে এই ভালো আর কি, একবারে ভর্তা টর্তা বানাই, তারপরে এই যে টকটাক কিছু খাইলে হয়ে যায় এগুলি দিয়া।